কোটচাঁদপুরে আপোষ নামায় জাল স্বাক্ষর করে মামলা খারিজের অভিযোগ। BJTV ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে নারী নির্যাতন মামলার বাদীর পিতার স্বাক্ষর জাল করে মামলা খারিজের অভিযোগ উঠেছে লম্পট, ভণ্ড কবিরাজ ও আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে। অনুসন্ধান করে জানা গেছে, উপজেলার বলুহর ইউনিয়নের ফুলবাড়ি গ্রামের আনোয়ার হোসেনের মেয়ে সুরাইয়া খাতুনকে 2022 সালের ফেব্রুয়ারি মাসের 28 তারিখে সন্ধ্যা 7টার সময় ধর্ষণ চেষ্টা করায় নিজে বাদী হয়ে ঠাকুরগাঁ জেলার সদরের একটিয়াবাড়ি গ্রামের আব্দুল বারেকের ছেলে এহসানের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা দায়ের করে Jhenaidah নারী ও শিশু আদালতে। মামলাটি চলমান থাকাকালীন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বলুহর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলাম নজু, ইউপি সদস্য বিপ্লব ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন ক্ষমতা বলে বাদীর পিতা আনোয়ার হোসেনের স্বাক্ষর জাল করে মিথ্যা আপোষনামা তৈরি করে। আদালতে পেশ করলে মহামান্য আদালত মামলাটি খারিজ করে দেন। বাদীর পিতা আনোয়ার হোসেন 2024 সালের 30শে নভেম্বর প্রকৃত ঘটনা উল্লেখ করে একটি পিটিশন মোকদ্দমা করেন। মামলার আসামি এহসান জিনের বাদশা হাজির করে চিকিৎসা দেওয়ার অভিযোগ রয়েছে। সে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন। বিগত 22 সালে একটি মামলা দায়ের করা হয়, সুরাইয়া আমার মেয়ে নারী নির্যাতন কেস। কোর্টের মাধ্যমে কেসটা চলা অবস্থায় এই ফ্যাসিস্ট সরকারের কিছু সংখ্যক দালাল তাদেরকে হাত করে এহসান ভণ্ড কবিরাজ, এ হুজুর নামে লেবাজি শয়তান, এই বেয়াদব আমার এই মেয়ের কেসটাকে আমার জাল স্বাক্ষর, আমার এই যে দেখেন, এই যে জাল স্বাক্ষর করিয়া এর ভিতরে আরো কিছু লোক আছে, ধরেন বিপ্লব মেম্বার লিমন, শরীফ, সাজ্জাদ, সেলিম, মুজিবর, নজরুল, দুরুদ ইত্যাদি বেশ 22-23 জন লোক আছে। এরা সব আওয়ামী লীগ আমলের, এরা সব ছিল দালাল। এই দালালরা, এই ফ্যাসিস্ট সরকারের দালালদের যারা Nazrul chairman, Matin chairman, Biplob member, এরা অনেক টাকাই একে এ করে যে জামাত ইসলাম করে, এ কেসকে কিছুই করতে পারবে না, আমরা তোর কেসটা নিরসন করে দেবো। এই জাল সই করে আমার মেয়ে বাদী, আমি তো এই কেসের বাদী না, তারপরে আমার জাল সই করে কেসটাকে পিবিআই অফিসার দিয়ে টাকা খাওয়ায় বিভ্রান্ত করে বিতাড়িত করে কেসটা কোর্টের মাধ্যমে। আমি এখন এই ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পরে আমি তার বিরুদ্ধে এই অভিযোগটা তুলে ধরি। ধরার পরে এখন বিচারের দিন আছে, এই মাসেই তার হাজিরা আছে। আশা করি দেশবাসীর কাছে আমি এই বিচারটা চাই। এইভাবে কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে আর এই পৃথিবীতে মানব শাসিত কোনো কিছু থাকে না। যদি থাকে তাহলে আমি দেশবাসীর কাছে এই বিচারটা চাই। যার 4000 টাকা বেতনের চাকরি করে এতিমখানায়, তার বাড়ি ফ্ল্যাট বাড়ি, সেই ফ্ল্যাট বাড়িতে সে মনে হচ্ছে যে বেহেশতখানা, কোথায় পাইয়ে গেলাম।
আমি দেশবাসীর কাছে আকুল আবেদন, এই ভণ্ড প্রতারকদের বিচার আওতায় আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি, আমি যাতে এই সুষ্ঠু বিচার পাই।
কুশনা ইউনিয়নের মোহনপুর গ্রামে অনেক মানুষের সাথে প্রতারণা করে ও নারীদের সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করে। এরপর ফুলবাড়ি গ্রামে বিয়ে করে এবং এখানেও অনেক মানুষের সাথে প্রতারণা করে। এরপর মহেশপুর উপজেলার আজমপুর ইউনিয়নের কুলবাগান গ্রামে মাদ্রাসা প্রতিষ্ঠাতা করে, অনেক মানুষের সাথে প্রতারণা করে, নারীদের সাথে অশোভন আচরণ করে ও অবৈধ সম্পর্ক স্থাপন করে। এই বিষয়গুলো ডাক্তার সাইফুদ্দিন ও সেলিম বর্তমান ঝিনাইদহ টিভি নিজস্ব প্রতিবেদকে জানান, এহসান শফিউল্লাহর বাসা থেকে প্রায় 52,000 টাকা মূল্যের আসবাবপত্র চুরি নিয়ে যায়। বর্তমান সে পারলাট আহসানুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে। এ ব্যাপারে এহসানের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, মেয়ের বাবা আনোয়ার হোসেন আমার বিরুদ্ধে যা বলেছে সব মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। Muskan Rubayet Mira, BJTV news, Jhenaidah.